আজ থেকে প্রায় 3 বছর আগে আমি আমার YouTube চ্যানেলটা খুলেছিলাম। তখন ভেবেছিলাম কমেডি ভিডিও বানাবো, কিন্তু নানা কারণে এই 3 বছর তেমন কিছুই বানানো হয়ে ওঠেনি। তবে প্রায় 3 থেকে 4 মাস আগে অবশেষে আমি আবার ভিডিও বানাতে শুরু করলাম। নিজের কাছে একটা টার্গেট রেখেছিলাম, 100টা ভিডিও আপলোড করব যত তাড়াতাড়ি সম্ভব, তার আগে যেন আমার 100টা সাবস্ক্রাইবার পূর্ণ না হয়। কিন্তু সময় আর কাজের চাপ, মাঝে মাঝে সব কিছুতেই যেন আটকে যাচ্ছিলাম। লক্ষ্য ছিল, কিন্তু সেটাও পূর্ণ করতে পারিনি। আজকে একটা বড় খুশির দিন, আমার 100 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এটা আমার কাছে সত্যি বড় একটা অর্জন। আমার প্রথম আপলোড থেকে এখন পর্যন্ত আমি অনেক কিছু, অনেক মজা শেয়ার করেছি এবং অনেক কিছু শিখেছি। কিন্তু এটা তো এইমাত্র শুরু, আরও অনেক কিছু আসছে, আরও মজার, আরও গল্প, আরও অ্যাডভেঞ্চার। সুতরাং তুমি যদি এখানে নতুন হয়ে থাকো তাহলে সেই সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করো। এবং এই ছোট্ট যাত্রায় তোমরা যেভাবে আমার পাশে ছিলে আমি সত্যি কৃতজ্ঞ। আর আমার এই ছোট্ট পরিবারকে আরও বড় করতে পাশে থেকো। ভালোবাসা রইল সবার জন্য। ধন্যবাদ।